কাহা, এই টুপি পাঞ্জাবি পিন্দিয়া নামাজ পড়ে আর সুদের ব্যবসা কতদিন করবাই?
হেই যা, কি কস? তোর মুখ দিয়া তো বালা কথা একে। আর এবার তো আমি নিয়ত কইরা আছি সুদের টিয়া দিয়া কুরবানি দিয়া।
কা, কুরবানি দেওয়ার লাগে নিয়ত করছেন এটা ভালা কথা, কিন্তু আইনে যে সুদের টিয়া দিয়ে কুরবানি দিবাই এটা মানুষে শুনলে তো খারাপ কইবো। আর মানুষে শুনলে যদি শুনে যে আইনে কুরবানি দিবাই সুদের টিয়া দিয়া, তাহলে তো মানুষে বড় আঙ্গুর পিট নাও দিবার বা।
কারা কি করলে এটা দেখার বিষয় না। আর দেখ তো খাতা মধ্যে কার নামে কয়টা লেখা আছে।
আচ্ছা কা, আইনে একটু সাদিরা ধরুন দি খাতার, আমি দেখি কার নামে কয়টি আছে। এ হেগা, প্রথম নামে আছে মুরগি চুর শফিক। আইনে মুরগি চুর শফিক এটা দিছুন, এটা আর তুলার বাবাই নাচকে আইনে যে কোথায় টিয়া দিয়ে কুরবানি দিবেন সামনে।
ওই যে চুরি করে এর লেগে তো আমি টেহারা ওরে দিছি, আর ওই যে টেহারা দিব এটা তো শূন্য বাজতো না।
কা, শৈল্য তো বাজ দই না, পরে যদি আত বাজ্যা পরে পরে তো আরেক সমস্যা হয়ে যাবো গা। টেহার দই মেলা টেহা হয়ে গেছে গা। আইনে টেহা দিছুন 20,000, লাভ হয়ে গেছে 1 লাখ। এই টেহা যদি লাইনে চাই নটাইন যায় হেরা আবার যদি না দেয় টেহা।
তুই তো কথাটা ঠিকই কইছস, আর ওই যদি টেহারা না দে আমি কুরবানি দিয়াম কেমনে? যা দিয়া আগে দেখি।
কা, শফিকের বাড়ির সামনে আয় পড়ছি, ডাক দেন শফিককে।
আমি ডাক দিয়াম না, তুই ডাক দিবি। তুই ডাক দে, আর আমার ওরা সাথে ধর।
ওই মুরগি চুর শফিক ভাই, বাইতা শুন, বাইরে না জায়গা আইছে।
আরে তুই মুরগি চুর করস কে?
আচ্ছা কা, বাইরে।
এ কারা রে বাড়ির সামনে ঢাড়াই করে? ও কাশেম ভাই এনে।
হ্যাঁ ভাই, আমি তো আইলাম। আর আমার অন্তত সুদে টেহা নিয়ে আইলা, এটা তো আর দিলা না, কইছো নিলা না, বিয়া তো ঠিকই কইরা আসছো। অন তোমার টেহা দিয়া আমি কুরবানি দিয়া।
কাশেম ভাই, ও কাহা, ওরে তাহলে টেহার অঙ্কটা শুনাই নাকি?
হ্যাঁ হুনা।
এই যে মুরগি সু, এই সরি, এই যে শফিক ভাই, আইনের হিসাবটা হইলো আইনে টেহা নিছুন 20,000 টাকা সুদে নিছুন, অন আইনে 4 মাসে 1 লাখ টাকা লাভ হইছে। আইনে টেহা পয়সাগুলো নিয়ে আইন কার দেয়া দেন, আমরা যাই গিয়া। আইনের লগে এত বেশি কথা কওয়ার সময় নেই আঙ্গর।
এই 4 মাস আগে 20,000 টাকা নিয়েছিলাম, এই 4 মাসে 1 লাখ টাকা লাভ হয়ে পড়ছে কাশেম ভাই। আইনে তো কুরবানি দেওয়া ফরজ হয়ে গেছে গা।
হ ভাই, এনে ঠিক হইছুন, কাশেম কার কুরবানি দেওয়া ফরজ হয়ে গেছে গা, কিন্তু সুদের টেহা দে না, হালাল টেহা দিয়া। কিন্তু কাইবার নিয়ত করছে সুদের টেহা দিয়ে কুরবানি দিব, তাড়াতাড়ি টেহা ডাইনা দেন কারে।
হ্যাঁ কাশেম ভাই, সুদের টাকা দিয়ে কুরবানি দিবেন, কুরবানি কেন ফরজ হইব? মানুষেরা দেয় পাইন কুরবানি দিতাছি, কুরবানি দিয়া গুস্তু নিয়ে ফ্রিজে তুলবাইন, ফ্রিজে তুলে সারা বছর খাইবেন, আর মানুষেরা দেয় যে কুরবানি দিতাছি। সুদের ব্যবসাটা বাদ দিন।
হ ভাই, এনে ঠিক কথাই কইছুন, এটা আঙ্গ সুদারু কাশেম ভাই। ও কাহা কাহা।
তুই আমার সুদার কস আর যাই কস, কিন্তু আমার সুদে টিয়াড়ি দিয়ালা। সন্ধ্যা গেছে, আমি কুরবানির গরু কিনার যাম।
কাহা, আমি তো একটা জিনিস বুঝতাছি না, ওর যদি 20,000 টাকা 4 মাসে 1 লাখ টাকা লাভ হয়, তাহলে আমারও তো 3 মাসের বেতন বাজা রয়েছে, আমার লাভ কয়টি হয়েছে? সাথীরা ধরুন দিয়ে হিসাবটা করি।
এই কাশেম সুদারু, তগর টিহা তগর সময় মতো দিয়া দিয়াম, তগর হিসাব তোরা বাজ্যা করগা।
তুই যে ওই দিন কাহার হাতে পাওয়া ধইরা 20,000 টাকা আনলি সুদের পর বিয়া করবি কইয়া, অন কি বিয়া কইরা হেরে তুই কি টিয়ার কথা ভুলে আসছ গা? তুই কাহারে টিয়াটা অহন দিবি।
সুধারো কাশেম ভাই, যাইন, টিয়া সময় হইলে দিয়া যাইন।
তোর সময় মতো টিয়া দিবি, আর ওই দিনকে আমি টিয়া নিয়াম, আর আমি কি কুরবানি দিতাম মা, তুই টিয়া এখন দিয়া যা।
পাঞ্জাবি পিন্দা, এই টুপি পিন্দা, সুদের টিয়া দিয়ে কুরবানি, এই আইনটা তুই কোন পাইছস? আমারে দেখা।
কাশেম ভাই, ও কাহা, তাইলে আইনে ওই যে নিয়মটা দেখে আইন গে, আমি আইতেছি পরে।